Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আধুনিক ভারতের ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে কোনো কম্পিটিশন পরীক্ষায় আধুনিক ভারতের ইতিহাস থেকে প্রশ্ন থাকেই, তো আজ আমি আধুনিক ভারতের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। ভারতীয় জাতীয় কংগ্রেস কোন ভাইসরয়ের সময়ে প্রতিষ্ঠিত হয়? ভারতীয় জাতীয় কংগ্রেস কোন ভাইসরয়ের সময়ে প্রতিষ্ঠিত হয়? দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল লর্ড ডাফরিনের সময়কালে। Option C right answer, Lord Dufferin. Lord Dufferin ভারতের ভাইসরয় ছিলেন আঠারোশো চুরাশি থেকে আঠারোশো চুরাশি থেকে আঠারোশো অষ্টআশি সাল পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন। নেক্সট, কে ভারতের প্রথম জাতীয় পতাকার পরিকল্পনা করেন? কে ভারতের প্রথম জাতীয় পতাকার পরিকল্পনা করেন? তিনি হলেন ভগিনী নিবেদিতা। ভগিনী নিবেদিতা ভারতের প্রথম জাতীয় পতাকার পরিকল্পনা করেন। তাহলে option D right answer. Cabinet Mission কোন সালে ভারতে আসে? ক্যাবিনেট মিশন কোন সালে ভারতে আসে? ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল উনিশশো ছেচল্লিশ সাল। উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল। উনিশশো ছেচল্লিশ সালে চব্বিশে মার্চ চব্বিশে মার্চ ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল এবং এই ক্যাবিনেট মিশনের প্ল্যান অনুযায়ী ভারতে গণপরিষদ গঠিত হয়েছিল। ভারতের যে গণপরিষদ গঠিত হয়েছিল সেটা এই ক্যাবিনেট মিশনের প্ল্যান অনুযায়ী। নেক্সট, মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? দেখো, মাস্টারদা নামে পরিচিত ছিলেন সূর্য সেন। সূর্য সেন মাস্টারদা নামে পরিচিত ছিলেন এবং এই মাস্টারদা অর্থাৎ সূর্য সেন সূর্য সেন কী করেছিলেন? Indian Republic Army, Indian Indian Republican Republic Army Indian Republican Indian Republican আর্মির প্রতিষ্ঠাতা আর্মির প্রতিষ্ঠাতা হলেন এই সূর্য সেন অর্থাৎ মাস্টারদা। নেক্সট, কবে ভারতের স্বাধীনতা আইন পাশ হয়েছিল? কবে ভারতের স্বাধীনতা আইন পাশ হয়েছিল? ভারতের স্বাধীনতা আইন পাশ হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই জুলাই। উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই জুলাই ভারতের স্বাধীনতা আইন পাশ হয়। স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? এটা বলেছিলেন বালগঙ্গাধর তিলক। বালগঙ্গাধর তিলক বলেছিলেন স্বরাজ আমার জন্মগত অধিকার। বালগঙ্গাধর তিলক জাতীয় কংগ্রেসে যোগদান করেন কত সালে? আঠারোশো একানব্বই সালে। এবং এই বালগঙ্গাধর তিলক যেদিন মারা যান, কোন দিন মারা যান? যেদিন অসহযোগ আন্দোলন শুরু হয় সেই দিনই বালগঙ্গাধর তিলক মারা যান। বালগঙ্গাধর তিলক তিনি দি মারাঠা, মারাঠা যেটা ইংরেজি পত্রিকা, এবং কেশরী যেটা মারাঠি ভাষায় পত্রিকা তিনি চালু করেন। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট ছিলেন Umesh Chandra Bandyopadhyay, option D right answer. জাতীয় কংগ্রেসের যে প্রথম অধিবেশন সেটা কোথায় হয়েছিল? তৎকালীন বোম্বের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজ হলে, গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজ হলে। এবং সেখানে কতজন প্রতিনিধি অংশগ্রহণ করেছিলেন? বাহাত্তর জন প্রতিনিধি জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন। এই প্রশ্নটা বহুবার বিভিন্ন পরীক্ষায় এসেছে যে কতজন জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে কতজন সদস্য অংশগ্রহণ করেছিলেন? বাহাত্তর জন, সেভেন্টি টু। জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল? ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল? এটা তোলা হয়েছিল লাহোর অধিবেশন। লাহোর অধিবেশন যেটা হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। উনিশশো উনত্রিশ সালে লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল। নিম্নের মধ্যে কে নরমপন্থী নন? নিম্নের মধ্যে কে নরমপন্থী ছিলেন না? দেখো, গোপাল কৃষ্ণ গোখলে নরমপন্থী ছিলেন, দাদাভাই নৌরোজি নরমপন্থী ছিলেন, ফিরোজ শাহ মেহতাও নরমপন্থী ছিলেন। তো যে নরম যিনি নরমপন্থী ছিলেন না তিনি হলেন বিপিন চন্দ্র পাল। বিপিন চন্দ্র পাল কি ছিলেন? চরমপন্থী নেতা, চরমপন্থী বিপিন চন্দ্র পাল। তারপর লাল সরি বিপিন চন্দ্র পাল, তারপর বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, অরবিন্দ ঘোষ, এরা সকলেই ছিলেন কিন্তু চরমপন্থী নেতা। নেক্সট, কোন সময়কে ভারতীয় কোন সময়কে জাতীয় কংগ্রেসের নরমপন্থী পর্ব বলা হয়? কোন সময়কে জাতীয় কংগ্রেসের নরমপন্থী পর্ব বলা হয়? এটা বলা হয় আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ। আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ সালকে মানে এই সময়কে নরমপন্থীর যে পর্ব সেটা বলা হয়। ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে সংঘর্ষ চরমে উঠেছিল? ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে সংঘর্ষ চরমে উঠেছিল? এটা হয়েছিল সুরাট অধিবেশন। সুরাট অধিবেশন যেটা হয়েছিল উনিশশো সাত সাল। উনিশশো সাত সালে হয়েছিল সুরাট অধিবেশন, যেখানে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে সংঘর্ষ চরমে উঠেছিল। এটা হলো প্রথম যেখানে নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে সংঘর্ষ। দ্বিতীয়বার নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে সংঘর্ষ চরমে উঠেছিল কোন অধিবেশনে? সেটা হলো উনিশশো আঠারো সালের দিল্লি অধিবেশন। উনিশশো আঠারো সালের দিল্লি অধিবেশনেও কিন্তু নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে সংঘর্ষ চরমে উঠেছিল। প্রথমবার হয়েছিল সুরাট অধিবেশন, দ্বিতীয়বার এটা এটা হলো দ্বিতীয়বার দ্বিতীয়বার হলো দিল্লি অধিবেশন, যেটা হয়েছিল উনিশশো আঠারো সালে। নেক্সট, উনিশশো সাত সালে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন কে? উনিশশো সাত সালের যে সুরাট অধিবেশন, সেখানে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন কে? তিনি হলেন Rashbehari Ghosh. Rashbehari Ghosh, option B right answer. জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে ঘটেছিল? জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল উনিশশো উনিশ সালে তেরোই April, option A right answer. উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড ঘটেছিল। জালিয়ান জালিয়ানওয়ালাবাগ হলো পাঞ্জাবের অমৃতসর শহরের কাছে জালিয়ানওয়ালাবাগ বলে একটা জায়গা। তো সেখানে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সময় বড়লাট কে ছিলেন? বড়লাট ছিলেন চেমসফোর্ড। চেমসফোর্ড ছিলেন বড়লাট। এবং জালিয়ানওয়ালাবাগের যে গুলি চালানোর ঘটনা, গুলি চালানোর যে অর্ডার, সেটা কে দিয়েছিলেন? Michael O'Dwyer. Michael O'Dwyer দিয়েছিলেন নির্দেশ, গুলি চালানোর নির্দেশ। এবং পরে এই মাইকেল ও ডায়ারকে উধম সিং উধম সিং উধম সিং হত্যা করেছিলেন। মাইকেল ও ডায়ারকে উনিশশো চল্লিশ সালে উনিশশো চল্লিশ সালে লন্ডনে উধম সিং মাইকেল ও ডায়ারকে হত্যাও করেছিলেন। নেক্সট। এবং এই জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের ঘটনায় সরকার পক্ষ যে তদন্ত কমিশন গঠন করেছিল তার নাম ছিল হান্টার কমিশন। তার নাম ছিল হান্টার কমিশন। তদন্ত সরকার পক্ষ যে তদন্ত কমিশন গঠন করেছিল তার নাম ছিল হান্টার কমিশন। নেক্সট। ভারতে বিপ্লবী আন্দোলনের সূচনা প্রথম কোথায় হয়েছিল? ভারতে বিপ্লবী আন্দোলনের প্রথম সূচনা হয়েছিল Maharashtra, option A right answer. মহারাষ্ট্রে প্রথম সূচনা হয়েছিল। লখনৌ চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? লখনৌ চুক্তি যেটা হয়েছিল উনিশশো ষোলো সালে, সেটা কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এটা হয়েছিল ভারতীয় জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ। ভারতীয় জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে হয়েছিল লখনৌ চুক্তি এবং হয়েছিল সেটা উনিশশো ষোলো সালে। ভারতের বাইরে ভারতের প্রথম শহীদ কে হলেন? ভারতের বাইরে ভারতের প্রথম শহীদ কে ছিলেন? তিনি হলেন মদনলাল ধিংড়া। মদনলাল ধিংড়া হলেন ভারতের বাইরে ভারতের প্রথম শহীদ। নেক্সট। ভারতের বিপ্লবের জননী কাকে বলা হয়? ভারতের বিপ্লবের জননী কাকে বলা হয়? এটা বলা হয় ভিকাজি রুস্তম কামা। ভিকাজি রুস্তম কামাকে বলা হয় ভারতের বিপ্লবের জননী। এবং তিনিই প্রথম ভারতীয় যিনি উনিশশো সাত সালে উনিশশো সাত সালে জার্মানির জার্মানির স্টুটগার্ট স্টুটগার্ট শহরে স্টুটগার্ট শহরে শহরে প্রথম প্রথম ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেন। কত সালে? উনিশশো সাত সালে জার্মানির স্টুটগার্ট শহরে প্রথম ভারতীয় যে জাতীয় পতাকা সেটা উত্তোলন উত্তোলন করেছিলেন এই ভিকাজি রুস্তম কামা। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন? চট্টগ্রাম অস্ত্রাগার যে লুণ্ঠনের নেতা তিনি হলেন Surya Sen, master the Surya Sen, option A right answer. বঙ্গভঙ্গ কার্যকরী হওয়ার তারিখ কী ছিল? বঙ্গভঙ্গ কার্যকরী হওয়ার তারিখ ছিল উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর। উনিশশো পাঁচের ষোলোই অক্টোবর ছিল বঙ্গভঙ্গ কার্যকরী হওয়ার তারিখ, অপশন এ রাইট অ্যান্সার।
কার শাসনকালে বাংলা প্রদেশ দুই ভাগে বিভক্ত হয়? কার শাসনকালে বাংলা প্রদেশ দুই ভাগে বিভক্ত হয়? এটা হলো লর্ড কার্জনের সময়কালে, option D right answer, Lord কার্জনের সময়কালে। বঙ্গভঙ্গের পরে যে দুটি নতুন প্রদেশ গঠিত হয়, বঙ্গভঙ্গের পরে যে দুটি নতুন প্রদেশ গঠিত হয় সেগুলি হলো পূর্ববঙ্গ ও আসাম। পূর্ববঙ্গ, Assam, option B right answer. British ভারতের দিল্লি ব্রিটিশ ভারতে দিল্লি রাজধানী হওয়ার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? দিল্লি যখন রাজধানী হয় ভারতের, তখন বলা হচ্ছে ভারত ভাইসরয় কে ছিলেন? ব্রিটিশ ভারতের দিল্লি রাজধানী হওয়ার সময় ভারতের ভাইসরয় ছিলেন Lord Hardinge, option C right answer, Lord Hardinge ছিলেন ভারতের ভাইসরয়। নেক্সট, উনিশশো বারো সালে লর্ড হার্ডিঞ্জের সুমো উপর কে আক্রমণ চালিয়েছিলেন? উনিশশো বারো সালে লর্ড হার্ডিঞ্জের উপর কে আক্রমণ চালিয়েছিলেন? তিনি হলেন Rashbehari Bose. Rashbehari Bose, option A right answer. Rashbehari Bose প্রথমে কোথাকার কেরানি ছিলেন? রাসবিহারী বোস প্রথমে কোথাকার কেরানি ছিলেন? তিনি ছিলেন দেরাদুন, দেরাদুনের কেরানি, অপশন বি রাইট অ্যান্সার। খিলাফত আন্দোলনের নেতৃত্ব কে বা কারা দিয়েছিলেন? খিলাফত আন্দোলনের যে নেতৃত্ব সেটা কে বা কারা দিয়েছিলেন? এটা দিয়েছিলেন মোহাম্মদ আলী ও শওকত আলী। মোহাম্মদ আলী ও শওকত আলী দিয়েছিলেন খিলাফত আন্দোলনের নেতৃত্ব। তার অপশন ডি রাইট অ্যান্সার। রাইটার্সে যে অলিন্দ যুদ্ধ কোন সালে হয়েছিল? রাইটার্সে অলিন্দ যুদ্ধ হয়েছিল, তা বলা হচ্ছে এখানে কোন সালে হয়েছিল? সেটা হয়েছিল উনিশশো ত্রিশ সাল। উনিশশো ত্রিশ সালে রাইটার্সে অলিন্দ যুদ্ধ সংগঠিত হয়েছিল। উনিশশো ত্রিশ সালের আরও স্পেসিফিক বললে উনিশশো ত্রিশ সালের আটই ডিসেম্বর, আটই ডিসেম্বর হয়েছিল রাইটার্সে অলিন্দ যুদ্ধ। নেক্সট, ক্রিপস মিশন ব্যর্থ হওয়ার পর ভারতবর্ষে কোন আন্দোলন শুরু হয়েছিল? ক্রিপস মিশন ব্যর্থ হওয়ার পর ভারতবর্ষে কোন আন্দোলন শুরু হয়েছিল? এটা হলো ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল, option D right answer, Bharat ছাড়ো আন্দোলন। ভারতীয় বিপ্লবীদের মধ্যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কোন সালে হয়েছিল? এটা হয়েছিল উনিশশো ত্রিশ সাল। উনিশশো ত্রিশ সালে হয়েছিল চট্টগ্রাম অস্ত্রাগার যে লুণ্ঠন, উনিশশো ত্রিশ সালের আটই আঠেরোই এপ্রিল, উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল হয়েছিল। নেক্সট, কোন সালে বঙ্গভঙ্গ রদ হয়? কোন সালে বঙ্গভঙ্গ রদ হয়? বঙ্গভঙ্গ রদ হয়েছিল উনিশশো এগারো সাল, উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর, উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর বঙ্গভঙ্গ রদ হয়। এবং এই দিনই কলকাতা থেকে দিল্লিতে যে রাজধানী স্থানান্তর সেটা ঘোষণা করা হয়। প্রথমে ছিল রাজধানী আমাদের ভারতের রাজধানী ছিল কলকাতা, তো কলকাতা থেকে রাজধানী দিল্লিতে যে স্থানান্তর সেটার ঘোষণা করা হয় এই দিন, অর্থাৎ উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর, যেদিন বঙ্গভঙ্গ রদ হয় সেই দিন। নেক্সট, নীল দর্পণ নাটকটি কার রচনা? নীল দর্পণ নাটকটি কার রচনা? নীল দর্পণ নাটকটির রচনা হলেন Dinabandhu Mitra, option D right answer, Dinabandhu Mitra. কে কলকাতায় এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা করেন? কে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন William Jones, William Jones, option D right answer.
কেন রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি প্রত্যাখ্যান করেছিলেন? কেন না রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি প্রত্যাখ্যান করেছিলেন? এটা হলো যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি প্রত্যাখ্যান করেন। Option B right answer. মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোয় গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোয় গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন Lala Hardayal. Lala Hardayal, option A right answer. Ghadar শব্দের অর্থ কী? গদর শব্দের অর্থ হলো বিপ্লব। গদর শব্দের অর্থ হলো বিপ্লব। গদর পার্টির সভাপতি কে ছিলেন? গদর পার্টির সভাপতি ছিলেন মোহন সিং ভাকনা। মোহন সিং ভাকনা ছিলেন গদর পার্টির সভাপতি। ইংরেজরা ভারতে কোথায় প্রথম তাদের ফ্যাক্টরি অর্থাৎ কুঠি নির্মাণ করেন? ইংরেজরা ভারতে কোথায় প্রথম তাদের যে ফ্যাক্টরি সেটা নির্মাণ করেন? প্রথম ফ্যাক্টরি ইংরেজরা নির্মাণ করেছিলেন Surat. Option B right answer. সুরাটে প্রথম ফ্যাক্টরি নির্মাণ করেন। ইংরেজ শাসিত ভারতবর্ষে কলকাতা কোন সাল পর্যন্ত রাজধানী ছিল? ইংরেজ শাসিত ভারতবর্ষে কলকাতা কোন সাল পর্যন্ত রাজধানী ছিল? কলকাতা রাজধানী ছিল উনিশশো এগারো সাল পর্যন্ত, কারণ উনিশশো এগারো সালের উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর রাজধানী কলকাতা থেকে দিল্লির যে স্থানান্তর সেটা ঘোষণা করা হয়েছিল উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর। তো উনিশশো এগারো সাল পর্যন্ত কলকাতা রাজধানী ছিল, ভারতবর্ষের রাজধানী ছিল। তাহলে অপশান সি রাইট অ্যান্সার। জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল? এটা হয়েছিল আঠারোশো আঠারোশো ছিয়ানব্বই সালের কলকাতা অধিবেশনে। আঠারোশো ছিয়ানব্বই সালে যে কলকাতা অধিবেশন, সেই অধিবেশনে বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়। এবং এই বন্দে মাতরম গানটি নেওয়া হয়েছে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাস থেকে। আনন্দমঠ আনন্দমঠ উপন্যাস থেকে। তো আনন্দমঠ উপন্যাস কত সালে প্রকাশিত হয়? আনন্দমঠ উপন্যাসটি প্রকাশিত হয়েছিল আঠারোশো বিরাশি সাল। আঠারোশো বিরাশি সালে আনন্দমঠ উপন্যাস প্রকাশিত হয় বঙ্কিমচন্দ্রের। এবং এই যে আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতা অধিবেশন, সেই অধিবেশনের সভাপতিত্ব কে করেন? সেক্ষেত্রে হবে রহিমতুল্লাহ সাহানি। রহিমতুল্লাহ রহিমতুল্লাহ সাহানি রহিমতুল্লাহ সাহানি সভাপতিত্ব করেন। ওকে, নেক্সট। ভারতের মুসলিম লীগকে প্রতিষ্ঠা করেন? ভারতে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন Nawab Salimullah. Nawab Salimullah, option C right answer. Muslim League অন্তর্বর্তী সরকারে কবে যোগদান করেছিল? মুসলিম লীগ অন্তর্বর্তী সরকারে যোগদান করেছিল উনিশশো ছেচল্লিশ সালের অক্টোবর। উনিশশো ছেচল্লিশ সালের অক্টোবরে মুসলিম লীগ অন্তর্বর্তী সরকারে যোগদান করে। তো এই ছিল আধুনিক ভারতের ইতিহাস থেকে চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্তই, ওকে বাই।